হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি তৈরি করে দেখাবো eid special dudh semai recipe. Semai কিন্তু ঈদের দিন আমরা সবাই তৈরি করে থাকি, একটু মিষ্টি মুখ ঈদের দিন করতেই হয়। আপনারা হয়তো অনেকেই দুধ সেমাই তৈরি করতে জানেন, তবে আমি কিভাবে দুধ সেমাইটা চটজলদি তৈরি করি সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আমার পরবর্তী রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি কিভাবে এই মজাদার দুধ সেমাইটা তৈরি করতে হয়। দুধ সেমাই তৈরির জন্য চুলায় আমি 1 লিটার পরিমাণ লিকুইড দুধ বসিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে সম্পূর্ণ বাড়িয়ে রেখেছি, এতে করে দুধটা খুব তাড়াতাড়ি বলক চলে আসবে। দুধটা বলক চলে এসেছে। এবার আমি চুলার আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি চান সেক্ষেত্রে চিনিটা বাড়িয়ে দেবেন, মিষ্টি আর একটু কম চাইলে চিনিটা একটু কমিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি দু টুকরো এলাচ, দু টুকরো দারচিনি। এলাচ দারচিনি দেওয়ার ফলে কিন্তু সেমাই থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। মিষ্টি খাবারে লবণ দিলে কিন্তু মিষ্টির টেস্টে একটা ব্যালেন্স আসে। এখন আমি দুধটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প করে কিশমিশ। আপনারা চাইলে এখানে কিশমিশের পরিবর্তে যে কোনো বাদাম কুচিও দিয়ে দিতে পারেন। এখন আমি চুলার আঁচটাকে মিডিয়াম রেখে দুধটাকে হাফ কাপ পরিমাণ কমিয়ে নিচ্ছি। দুধটা যত ঘন হবে সেমাইটা খেতে কিন্তু ঠিক ততটাই ভালো লাগবে। দুধটা হাফ কাপ কমে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সেমাই। লম্বা সেমাইটা ব্যবহার করছি আর সেমাইটাকে কিন্তু আমি ভেঙে গুঁড়া করে নিয়েছি। এখন অনবরত নাড়তে হবে, কারণ এই পর্যায়ে যদি নাড়া থামিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু দুধটা তলায় লেগে যাবে আর এতে কিন্তু খুব ভালো লাগবে না খেতে। চুলার আঁচটাকে মিডিয়াম রেখে বারবার নেড়ে চেড়ে সেমাইটাকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সেমাইটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও কিন্তু অনেকটা কমে এসেছে। সেমাইটা যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করতে হবে। যখন সেমাইটা সেদ্ধ হয়ে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে, আর বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু এটা একদম শুকনা হয়ে যাবে। আর সেমাইটা ঠান্ডা হওয়ার পরেও কিন্তু সেমাইটা দুধটা অনেকটা টেনে নেবে, তাই এই পর্যায়ে আমি সেমাইটাকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ভীষণ মজার দুধ সেমাই। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন আর অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলে যাবেন না, তাহলে কিন্তু এত মজার একটা রেসিপি তারাও জানতে পারবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমার নতুন নতুন রেসিপিগুলো দেখার জন্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।